দুই যা মিলে কোথায় গেলাম,কি কি কেনাকাটা করলাম, সবটাই থাকছে আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আর এই তো চলে আসলাম আপনাদের মাঝে আমার আর একটি নতুন ব্লগ নিয়ে। সকাল সকাল মেয়ে রেডি হয়ে স্কুলে চলে গেল। আর আমার মেয়ে প্রতিদিনই একটা না একটা ভুল করবে। একদিন পেন্সিল ফেলে রেখে যাবে, একদিন না হয় চশমা ফেলে রেখে যাবে, একদিন না হয় কোনো একটা না কোনো একটা মিস্টেক করে আবার উপর থেকে নিচে থেকে আবার উপরে আসবে। আর আজকে এই যে চশমা ফেলে গেছে, আবার নিতে আসছে। আর এই তো মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি ঘরের সমস্ত কাজগুলো গুছিয়ে নিচ্ছিলাম। বাহিরে অনেক রোদ ছিল, মেয়েকে বললাম যে ছাতা নিয়ে যাও। মেয়ে বলল যে না আম্মু, ছাতা লাগবে না। আর এই যে দেখেন রোদের রোশনি একদম ঘরে আসে। শীতকালে এই ঘরটা আরাম লাগে, কিন্তু গরমের দিনে এত পরিমাণ গরম লাগে যে একটু সকালে হলেই আর কি আমার মেয়ে ওই রুমে চলে যায়, একটু ঘুমাতে পারে না। এইদিকে ঘর গুছানোর পরে আমি চলে এসেছি রান্নাবান্না করতে। আজকে রান্না করব হচ্ছে সবজি, রাত্রে আর কি জলপাই দিয়ে ডাল রান্না করেছিলাম। জলপাই আম দিয়ে ডাল রান্না করলে আমার পরিবারে আর কিছু লাগে না। হুমায়রার আব্বু আর কি টক জাতীয় কোনো কিছু খেতে পারে না, ওনার জন্য অন্য কিছু রান্না করতে হয়। কিন্তু আমি আর আমার মেয়ে টক জাতীয় জিনিস দিয়ে কি ডাল রান্না করলে একদম ভর পেট করে ভাত খেতে পারি। আর এই তো রান্নাবান্না কমপ্লিট করার পরে গোসল টোসল করে মা মেয়ে যাচ্ছি একটু কাজে। আমার একটু কাজ ছিল, আমি জামগড়া যাব, সাথে আমার ছোট জাও যাবে। ওর একটু কেনাকাটা ছিল, বললো যে ভাবি তাহলে আমি আপনার সাথে যাই, আমি একটু কেনাকাটা করব। আমি যেই জায়গায় যাব তার অপর সাইডে হচ্ছে মার্কেট। এই তো আমরা রেডি হয়ে একটু পরে বের হয়ে যাব। রাফামণি একটু ঢং করছিল আয়নার কাছে বরাবরের মতনই আর কি। আর এই তো রিক্সা নিয়ে বের হয়ে গেছি। আর বাহিরে এত পরিমাণ রোদ ছিল, ভাবছিলাম যে এই রোদে যদি কাঁথা কম্বল ধুয়ে শুকা দেওয়া যায় এক ঘন্টার ভিতরে সব শুকিয়ে যাবে।
আর আমার কাজ কমপ্লিট করার পরে চলে এসেছি হচ্ছে শপিং করার জন্য। আর আমরা চলে এসেছি আজকে বঙ্গ মার্কেটে। এই জায়গায় একদম এ টু জেড সব কিছুই পাবেন রিজনেবল প্রাইজের ভিতরে। আমার কাছে তো খুবই ভালো লাগে। আমি যখনই জামগড়া আসি তখনই একবার না একবার হলেও এই মার্কেটটায় আসি। আর আমার যা দুইটা বরকা কিনছে, আর আমি এই বরকাটা দেখছিলাম। এই বরকাটা আবার ক্যামেরায় হচ্ছে কেমন যেন দেখা যাচ্ছে, কিন্তু এটা ছিল শ্যাওলা কালার, ভালোই লাগছিল। আমি একটু দেখছিলাম, ও দুইটা বরকা নিছে। আর আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে কি কি আছে না আছে। এখানে বাচ্চাদেরও অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, কাপড় চোপড়। আপনারাও আর কি একদম মানে স্যান্ডেল থেকে শুরু করে বিয়ের কেনাকাটার যাবতীয় সব কিছু এইখানে পাওয়া যায়। ঢাকা যে বঙ্গ মার্কেটগুলো আছে, নিউ মার্কেটগুলো আছে, সেম ওই রকমই আর কি এই মার্কেটটা। এই মার্কেটের পাশে আর কি মানে বাহিরে একদম আর কি ভ্যান গাড়িতে করে ছোট ছোট বাচ্চাদের অনেক কিছু বিক্রি করে, সাথে ওয়ান পিস, টু পিস, জুতা সব কিছু আর কি পাওয়া যায়। এর জন্য আমার কাছে কেন জানি খুবই ভালো লাগে। কম দামি হোক বেশি দামি হোক সব কিছু দেখে দেখে কিনতে পারলে অনেক ভালো লাগে। আর এই তো আমরা কেনাকাটা করে একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর কম্বলগুলো দেখে আমার হঠাৎ করে মনে পড়ে গেল যে শীত তো প্রায় চলে এসেছে, দেখেন কত কম্বল। আর আমার কম্বলটা ওয়াশ করতে হবে মনে পড়ে গেছে। আমি আবার কম্বল গায়ে দিতে পারি না, আমার ডাস্ট অ্যালার্জির সমস্যা, দিলেও আর কি ওয়াশ করে দিতে হয়। আর এই তো চলে এসেছি হচ্ছে হিজাবের দোকানে, যেহেতু বরকা কিনছি সাথে হিজাব, তারপরে ইনার ক্যাপ, তারপর হচ্ছে দরকার ছিল হচ্ছে কাটা মোজাগুলা হাতের, ওগুলাই আর কি দেখছিলাম। তারপরে এই তো কেনাকাটা করে কিছুক্ষণ ঘুরে বাইর দিয়ে আর একটু দেখছিলাম সব ধরনেরই আর কি। দেখেন কত সুন্দর সুন্দর জিনিস আছে এখানে। তারপর তো ফুচকা খাইতে চাইছিল, কিন্তু দুপুর টাইম ফুচকা পাই নাই। তারপর ওকে আখের শরবত খাইয়ে আর কি বাসায় চলে আসছিলাম। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।